হ্যালো বাচ্চারা, আজ আমরা শুরু করছি অযোধ্যার সোনালী রাজপুত্র রামচন্দ্রের মন ছুঁয়ে যাওয়া গল্প। অনেক অনেক দিন আগে গানের মতো সুন্দর আর আলো ঝলমলে একটি রাজ্য ছিল, অযোধ্যা। গাছের পাতায় সূর্যের আলো ঝিকিমিকি করত, পথে পথে ফুলের গন্ধ ভেসে বেড়াত। এই রাজ্যে একদিন জন্ম নিল এক স্বর্গের মতো মিষ্টি শিশু, রাম। শিশু রাম ছিল যেন সকালবেলার প্রথম রোদ্দুর, নরম, শান্ত আর হাসি মুখে ভরা। মা কৌশল্যা রামকে কোলে নিয়ে আদর করতেন, আর রাম তার ছোট্ট ঠোঁট বেঁকিয়ে এমন মিষ্টি হাসি দিত যে চারদিকে যেন সুখ ছড়িয়ে পড়ত। রামের তিন ভাই ভরত, লক্ষ্মণ আর শত্রুঘ্ন, ওদের চারজনকে দেখলেই মনে হতো যেন চারটি চঞ্চল প্রজাপতি। তার মধ্যে লক্ষ্মণ ছিল রামের সঙ্গ ছাড়া একেবারেই থাকতে না পারা। রাম যেখানে যেত, লক্ষ্মণ লাফ দিয়ে সেখানে হাজির। দাদা, আমিও আসব। গুরু বাশিষ্ঠ প্রতিদিন রামকে দারুণ সব শিক্ষা দিতেন। তিনি বলতেন, সত্য কথা বলা, সবাইকে সাহায্য করা আর রাগ না করে ধৈর্য রাখা, এগুলোই একজন সত্যিকারের ভালো মানুষের লক্ষণ। রাম মনোযোগ দিয়ে শুনত, মাথা নাড়ত আর সব শিক্ষা মনে রাখত। একদিন বাগানে খেলতে খেলতে রাম দেখতে পেল একটি ছোট পাখি, যার ডানা আহত হয়ে মাটিতে পড়ে আছে। রাম দৌড়ে গিয়ে পাখিটিকে তুলল, পাতার রস লাগাল আর নরম করে বলল, চিন্তা করো না, তুমি আবার উড়তে পারবে। অল্পক্ষণই পাখিটি ডানা ঝাপটাতে ঝাপটাতে বাতাসে ভেসে উঠল। রামের মুখে তখন এমন খুশির হাসি যেন সে নিজেই আকাশে উড়ে গেছে। অযোধ্যায় যখনই কোনো উৎসব হতো, রাম সবার হাতে রঙিন ফুল তুলে দিত। তার হাসি দেখে বুড়ো ছোট সবাই বলতো, এই ছেলেটা তো একেবারে দেবতার মতো। এইভাবেই ছোট্ট রাজপুত্র রাম তার ভালোবাসা, দয়া আর মিষ্টি আচরণ দিয়ে সবার মনে এক অপূর্ব জায়গা তৈরি করে নিল। চলো বাচ্চারা, পরের পর্বে আমরা শুনব রামের আরও দারুণ আর মজার অ্যাডভেঞ্চারের গল্প।